হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও করব আমাদের নিজস্ব জমিতে চীনা চীনা বাদাম। আপনারা অনেকেই চেনেন, অনেকেই খেয়ে থাকেন, অনেকের খুব প্রিয় খাবার এটি। কিন্তু কিভাবে চীনা বাদাম হয়, কি করে, তা তো অনেকেই জানেন না। তো আমাদের মাঠে, আমাদের জমিতে চীনা বাদামের চাষ করছি অনেক, এক দু মাস হয়। এখন গাছ অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের চীনা বাদামের গাছ, বাদাম গাছ অনেকটাই বড় হয়ে গেছে। আর কিছুদিন পরই আমরা, কোথায় দুই এক মাস পরই আমরা বাদাম উঠাতে পারব। এই যে এত এত জমিতে আমরা চীনা বাদাম চাষ করছি, অনেক জমিতে। এই যে হয় মাত্র ছোট গাছ, এটা আরো অনেক বড় হবে গাছ, এই এত বড়, অনেক বড় হবে। এরপর আমরা বাদাম তুলবো, তারপর অনেক কাজ আছে, অনেক কষ্ট করতে হয় এগুলো ই করতে। যারা ফসল চাষ করে বা ফসল ফলায় তারাই শুধু বলতে পারে যে এগুলো করতে কত কষ্ট। এই যে অনেক জমি, অনেক অনেকগুলো জমিতে করছে। এর পাশেই লাউ, লাউয়ের বাগান, ঠিক আছে। দেখুন ওই যে একটা দেখা যাচ্ছে, এখন মানে প্রায় শেষের দিকে আর কি, এটা শেষের দিকে, বেশি নেই, দুই একটা হয়তো আছে। এই যে এই একটা অনেক বড় একটা লাউ, এই যে অনেক বড়, ওই যে ওই মানে বেশ অনেকটাই বড়। এই যে লাউ ফুল, এটা অনেক সুন্দর দেখতে। এই এই যে লাউ বাগান, এই ছোট ছোট লাউ, এই ছোট ছোট লাউ। এই যে পাশে পাশে কুমার, পাশে কুমার গাছ লাগানো। এই যে লাউ, এতে অনেক লাউ হয়েছে। এখন শেষের দিকে তো সিজন, তাই একটু কম। এই যে কুমার গাছ, মানে জমির পাশে লাগানো আর কি।
এরপর এই যে পাশেই আলু চাষ করছি আমাদের। এরপর আলু চাষ দেখাবো। ওই যে অনেক অনেক দূর পর্যন্ত, ওই যে ওই ওই পাশে ওলকপি আছে, এই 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 পাশে কি বলে কি কি খেসরি ডাল না কি বলে জানি। তো এই যে আলু, আলু এই জায়গায় অনেকটা কম, ওই পাশটায় অনেক আবার অনেকগুলা। এই যে এই যে আলু আলু তোলার সময় হয়ে গেছে, আর বেশ নয় দশ বারো দিন পরে আলু তুলতে হবে। এই জায়গায় কম, ওই পাশটে মানে অনেকগুলা। এটা তো আমাদের বাড়ির পার্শ্ববর্তী, একবারে বাড়ির কাছে, ওই যে আমাদের বাড়ি দেখা যায় এখান থেকে। তো ওইখানে একটা দূর, ওখানে আবার অনেকগুলো আছে আলু। এরপরে দেখাচ্ছি আপনাদের ওলকপির জমিটা। এই যে আমাদের ওলকপির বাগান জমি, এটার সিজনও প্রায় শেষ, অনেকগুলো তুলছি, এখন নেই বললেই চলে। এই যে তারপরও আছে কিছু, কিন্তু এগুলো সিজন শেষের দিকে তো, এই জন্য একটা। পাশে টমেটো, টমেটো গাছ। এই যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি সকলে জানাবেন। আমাদের সব ফসলই মানে আমরা নিজেরা করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের সব ফসল মানে অনেকগুলো ফসলই আমরা চাষ করি নিজের জমিতে, নিজেদের জন্যই বেশিরভাগ করি, ওই টুকটাক মানে বাজারে বিক্রি করি, নিজেরা নিজেদের জন্য, নিজেদের খাওয়ার জন্য। কোনো মানে ভেজাল নাই, অরিজিনাল, কোনো মেডিসিন ছাড়া শাকসবজি আমরা খাই, নিজেরা চাষ করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ও এই যে একটা কুমোর দেখাচ্ছি, একটা কুমোর, এই যে দেখুন, এই কুমার ছোট, এই মাত্র হয়েছে বেশ করে, আর অনেক বড় হবে, অনেক বড় হবে। এসব আমাদের ওই যে ফুল, অনেকগুলো ফুল দেখা যাচ্ছে। এটা হচ্ছে জমিদের জমি, জমির পাশে আল বলে ওটাকে, আলে মানে কুমার গাছ লাগানো।